আরে তুমি কি ড্রেস পরেছো এসব? এটা কি ড্রেস?
কেন
এই ড্রেস পরে তুমি কোথায় যাবে?
রিলস বানাবো?
এই ড্রেস পরে?
ড্রেসটা কত সুন্দর লাগছে না?
না, ড্রেসটা একদম আমার ভালো লাগেনি। শাড়ি পরো, শাড়ি পরো।
আরে সবসময় তো শাড়ি কুর্তি এটা ওটা,
আমি শাড়ি এনেছি, দেখো আমি একটা শাড়ি এনেছি, শাড়ি পরে রিলস বানাবে।
আরে এটা শাড়ি এনেছো, এটাও তো আমি নিয়েছি, এটা তো পরে তো ভিডিও বানাতে হবে।
তোমাকে আমি একবার বলেছি যে জিন্স টপ পরে তুমি রিলস বানাবে না।
সবসময় কি একই ড্রেস পরে, সবসময় কি শাড়ি পরে বানানো যায়? কিছু মাঝে মধ্যে তো এসব ড্রেস তো পরতে হবে নাকি?
সবসময় না, জিন্স টপ আমার ভালো লাগে না। জিন্স টপ আগে।
তোমার ভালো না লাগতে পারে, ঠিক আছে, পাবলিকে সবার ভাল লাগে, আমার ভাল লাগে। সবসময় শাড়ি পরতে ভাল লাগে না।
তুমি কি আমার কথা শুনবে না তাহলে?
কেন শুনবো না? শুনি তো। এই তো তুমি শাড়ি এনেছো, কত সুন্দর একটা শাড়ি, এটাও তো পরবো।
তোমাকে সব থেকে তোমাকে শাড়ি বা কুর্তি এইসব এইসব ড্রেস পরে তো ভিডিও
পরি তো, আমি কি পরি না একবার বলেছি? আমি পরবো না কোনোদিনও বলেছি?
না, এই এই ড্রেসটা পরতে ভালো লাগে না।
আজকেই তো পরলাম এটা,
কি সব দেখো বগল টগল কাটা, কীরকম লাগছে, কি বাজে লাগছে। এটা কি ড্রেস? এটা কি ধরনের ড্রেস?
কত সুন্দর লাগছে ড্রেসটা পরেছি।
না, একদম ভালো লাগেনি। বাইরে বাইরে বেরোলে তো আমার তো একটা মান সম্মান আছে নাকি? না, এইসব ড্রেস পরা দেখো আমার ভালো লাগেনি।
তুমি কি এখনো সেই পুরোনো যুগেই পড়ে আছো? এই এইসব এইসব কথাগুলো কারা বলে জানো তো?
এখানে যুগের আবার
পাড়ার কাকিমারা বলে, আর হচ্ছে দাদু দিদারা এইসব কথা বলে। তোমার মুখে এইসব কথা মানায় না, ঠিক আছে, যে এইসব শর্ট ড্রেস পরা যাবে না।
শর্ট ড্রেস পরো, কিন্তু উপর থেকে নিচ অবধি থাকুক। এটা দেখো কীরকম বগলের কাছে দেখো কাটা কাটা।
শর্ট ড্রেস তো কি লং, সেটাকে বলে লং ড্রেস। শর্ট ড্রেস মানে শর্টই তো হবে না, তাকেই তো বলে শর্ট ড্রেস।
আরে বগলের কাছে, বগলের কাছে গলা থেকে কীরকম কাটা কাটা দেখো, ভালো লাগছে
এটা স্টাইল।
এটা?
এখন এখনকার যুগটা একটু বোঝার চেষ্টা করো। তুমি তো এখনকার যুগের মানুষ না সেই পুরনো যুগের মানুষ।
না, আমার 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 বোঝা আমার আমার বোঝার দরকার নেই। আমার এটা সব ড্রেস ভালো লাগে না।
আমি এটাই পরবো, আর কি কর কি করার আছে আমি দেখে নিই।
তুমি পরবে তো? তুমি পরবে তো এই ড্রেস?
তোমার তোমার পছন্দের শাড়ি তুমি এনেছো, আমি কালকে পরে ভিডিও বানাবো, তা আমার পছন্দেরও তো কিছু করতে হবে না? সবসময় তোমার পছন্দেই করবো? বিয়ে কর ভালোবাসা করে বিয়ে করেছি মানে কি তোমার পছন্দেই সব কিছু করতে হবে? আমার পছন্দের কোনো দাম নেই?
তোমার পছন্দ আমি কি তোমাকে সবসময় বলি যে তুমি তুমি যেটা পরো, হয়তো যেটা দেখবে ভরাট এতটা মানে বড় অবধি, সেটা তোমাকে পরতে বলি। কিন্তু
সব রকম মিলেমিশে তো পরতে হবে। কখনো কুর্তি পরছি, কখনো টপ পরছি, কখনো শাড়ি পরছি, কখনো লং ড্রেস পরছি।
আমার এই ড্রেসটা একদম পছন্দ আমার এই ড্রেসটা একদম পছন্দ হয়নি। এই ড্রেসটা তুমি খোলো।
পালা, আমি খুলবো না।
তুমি তুমি আমার কথা শুনবে না তো?
তাহলে আমি যদি এটা খুলে দিই, আমি কিন্তু শাড়িও পরবো না, রিটার্ন করে দিবে, আমি শাড়িও পরবো না।
তুমি এরকম জেদ করছো তো?
হ্যাঁ হ্যাঁ, না আমি খুলবো না।
হ্যাঁ, তুমি খুলবে না তো?
আমি এটা পরেছি, কত কষ্টে কিনেছি আমি,
ঠিক আছে,
পরে রিলস বানাবো বলে।
ঠিক আছে, তোমার তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলবো, ঠিক আছে? কোথাও নিয়ে যাবো, কোথাও নিয়ে যাবো না তোমাকে।
ঠিক আছে, যাও যাও যাও, নিয়ে যেতে হবে না।
তুমি যাও, কোথায় যাবে?
আমি আমি স্কুটি চালাতে পারি, আমি একা চলে যাবো।
গাড়ির তেল গাড়ির তেলটা আমি ভরেছি, ঠিক আছে? কোনো হ্যাঁ, গাড়ির চাবি দেবো না তোকে, গাড়ির চাবি আমার কাছে দেবো না।
ঠিক আছে, কত টাকাতে ভরেছে আমি দিয়ে দেবো পয়সা। ডুপ্লিকেট চাবি আছে, নিয়ে চলে যাবো, আমি নিয়ে চলে যাবো।
তুই যা, তুই কোথায় ঘর থেকে বেরা।
নিয়ে যাও তো, তো শাড়ি নিয়ে যাও, আমার দরকার নেই শাড়ি।
তুমি শাড়ি কেন ফিকছো? তুমি শাড়িটা কেন ফিকছো? হ্যাঁ, পরবে না পরবে না, শাড়িটা কেন ফিকছো? তুমি আজ ঘর থেকে বেরোবে না, ঘর থেকে বেরোবে না তুমি। লাগাও
না, তোমার প্রবলেমটা কোথায় এই ড্রেসে?
এই ড্রেসে। তোমাকে কজন বলবে ভালো, তুমি বেরিয়ে বলো তো, বলবে বাড়ির বৌমা হয়েছে।
আমার দরকার নেই তো, আমার লোকের কথায় তো সাথ নেই তো। আমাকে কেউ কি খাওয়ায় না পড়ায়?
আচ্ছা, লোকের কথা ছাড় না, আমার কথা তো তুমি শোনো।
হ্যাঁ,
তাহলে ওটা পরো না, খুলে দাও।
আমি এটা পরবো, পরে ভিডিও করবো।
তুমি পরবে তো? ঠিক আছে, বাদ দাও।
আমি তো বাইরে কোথাও যাবো না।
আমার সঙ্গে কোনো কথা বলবে না, তোমার সঙ্গে আড়ি যাও।
যাও যাও, আমার দরকার নেই।